আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি পবিত্র ঈদুল আযহার উপলক্ষে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। সেই ডিজাইনটি পেতে হলে আপনাদের বরাবরের মতো সাত ডিজিটের একটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলি ভিডিও মাঝখানে মাঝখানে দেখানো হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করে পাসওয়ার্ডগুলি সংগ্রহ করুন। চলুন পিক্সেল অ্যাপসে যাওয়া যাক। Open Pixel apps. Pixel অ্যাপে আসার পর পকেটে ক্লিক করে থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন। তারপর পিএলপিতে ক্লিক করবেন। আপনার কাঙ্ক্ষিত ফাইলটি যেখানে আছে সেখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু পিক্সেল দিয়ে ডিজাইন করছি, পিক্সেল ফোল্ডারটাকে আমি সিলেক্ট করে নেব। ফাইলটি সিলেক্ট করার পর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। তারপর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ব্যাক অপশনে ক্লিক করে দেব। তারপর আমার সামনে একটি ডিজাইন হাজির হবে। সেই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য লেয়ার এখানে ক্লিক করব। এই ডিজাইনটি আওয়ামী লীগ এবং বিএনপিতে দুইটা দলে কনভার্ট করা যাবে। ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য লেয়ার এখানে ক্লিক করব। আমি সর্বপ্রথম এই আওয়ামী লীগটাকে কনভার্ট করে আমি বিএনপিতে কনভার্ট করে নেব এটা, সেজন্য লেয়ারগুলো আনলক করে নেব। আমি ছবিগুলো সবগুলো হাইড করে দিতেছি, আওয়ামী লীগের ছবি সবগুলো হাইড করে দেবো। আপনারা ঠিক সেমভাবে ছবিগুলো চেঞ্জ করে নেবেন। আমার ডিজাইনটা আওয়ামী লীগ থেকে বিএনপিতে কনভার্ট হয়ে গেছে। আমি এখন বিভিন্ন লেয়ার কাস্টমাইজ করে দেখাবো। সেজন্য আমি লেয়ার এখানে ক্লিক করে সর্বপ্রথম উপরের নেতা একজনের ছবি চেঞ্জ করব, সেজন্য আনলক করে নেব। তারপর লেয়ার এখানে ক্লিক করে ছবিতে ক্লিক করব, তারপর রিসিলেক্টে ক্লিক করে দেব। ব্রাউজার ওপেন হলে এখান থেকে অন্য একটি ছবি নিয়ে আসব। আপনার ঠিক সেমভাবে ছবিগুলো চেঞ্জ করে নেবেন। লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। তারপর সজনের ছবিটা আনলক করে এটা চেঞ্জ করে নেব। লেয়ার এখানে ক্লিক করে ছবিতে ক্লিক করে রিসিলেক্টে ক্লিক করব। গ্যালারি ওপেন হলে গ্যালারি থেকে অন্য একটি ছবি নিয়ে আসব। আমি এই ছবিটা ব্যবহার করতেছি এখানে। লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। ডিজাইনটি এখানে আমি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ফাইলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।